বাংলাদেশের রাজনীতিতে আলোচিত এক নাম সোহেল তাজ। নিজের বিয়ের খবর নিয়ে আবারও আলোচনায় তিনি। ৫৫ বছর বয়সে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ও স্বাধীনতা সংগ্রামের অন্যতম নেতা তাজউদ্দিন আহমেদের ছেলে। আওয়ামী লীগ সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ ২৯শে ডিসেম্বর ঢাকার একটি ফিটনেস সেন্টারে বিশেষ মুহূর্তে আংটি বদল করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে শেয়ার করা একটি ভিডিওতে দেখা যায়, সোহেল তাজ হাঁটু গেড়ে কনের হাতে আংটি পরিয়ে দিচ্ছেন। এই ঘটনাটি ঘিরে উপস্থিত সবাই উচ্ছ্বাস প্রকাশ করেন ও হাতে তালি দিয়ে মুহূর্তটি উদযাপন করেন। তবে বিয়ের আনুষ্ঠানিক কোনো অনুষ্ঠান করবেন কিনা সে বিষয়ে এখনও কোনো ঘোষণা দেননি তিনি। কনে আয়রন গার্লস খ্যাত শিমু সোহেল তাজের ইন্সপায়ার ফিটনেস সেন্টারের ট্রেনার। ফিটনেস নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে আসা সোহেল তাজের জীবনের সঙ্গেও এই বিশেষ অধ্যায়েও জড়িয়ে গেলেন ইন্সপায়ার ফিটনেস সেন্টারের স্মৃতিতে। সোহেল তাজ বাংলাদেশের রাজনীতিতে একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। তিনি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং ফিটনেস নিয়ে সচেতনতা বাড়াতে সক্রিয় ভূমিকা রেখেছেন। এদিকে সোহেল তাজকে নতুন জীবনের শুভেচ্ছা জানিয়েছেন শুভাকাঙ্ক্ষীরা। সোহেল তাজের প্রথম স্ত্রী কনকা করিম। প্রথম সংসারে দুই কন্যা ও এক পুত্র সন্তান রয়েছে তাদের। ২০১৯ সালের ১৫ই ফেব্রুয়ারি সোহেল তাজের একমাত্র পুত্র ব্যারিস্টার তুরাজ আহমদ তাজের বিয়েও সম্পন্ন হয়।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।